আপনি কি চান টিকটক থেকে ভিডিও ডাউনলোড করতে কোনো রকম ওয়াটারমার্ক ছাড়া বা লোগো ছাড়াই? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি দুইটা উপায় শেয়ার করব যেগুলো ফলো করে আপনি যে কোনো ধরনের টিকটক ভিডিও ডাউনলোড করতে পারবেন, তাও আবার এইচডি কোয়ালিটিতে। তো তাহলে চলুন শুরু করা যাক। এজন্য আমি প্রথমে চলে যাব আমার মোবাইল ফোনের স্ক্রিনে এবং আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, কারণ আমি এই উপায়টি অ্যাপসের মাধ্যমে দেখাবো যে কিভাবে ডাউনলোড করবেন। অ্যাপসের নাম হলো টিসিভার। আপনি চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। অ্যাপসের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখন আপনি যেটা করবেন, আপনি চলে যাবেন আপনার টিকটকের ভিতর। এরপরে আপনি যেটা করবেন, যে কোনো একটা ভিডিও ওপেন করবেন। আমি অলরেডি একটি ভিডিও ওপেন করে রেখেছি। ভিডিও ওপেন করার পর আপনি যেটা করবেন, এখান থেকে শেয়ার বাটনে ক্লিক দেবেন। শেয়ার বাটনে ক্লিক দেওয়ার পর আপনি চলে যাবেন এখান থেকে কপি লিঙ্কে। এখান থেকে কপি লিঙ্ক করার পর আপনি এটাকে কেটে দেবেন। আপনার লিঙ্কটি অলরেডি কপি হয়ে গেছে। এখন আপনি ম্যাজিক দেখতে পারবেন। আপনি যখন অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন, দেখতে পারবেন যে অটোমেটিকলি আপনার কপি করা লিঙ্ক এখানে পেস্ট হয়ে যাবে। এরপর আপনি দেখতে পারবেন যে ডাউনলোড ভিডিও লেখা চলে আসবে। সো আপনি যেটা করবেন, আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। সো অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে ভিডিওটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন কোনো প্রকার টিকটকের লোগো বা নাম নেই। এখন আমি দেখাবো কিভাবে আপনি অ্যাপসের মাধ্যমে ভিডিওটি ডাউনলোড করবেন। আপনি চলে যাবেন ক্রোমে। ক্রোমে যাওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে SSS। So আমি এখান থেকে লিখে নিচ্ছি SSS। SSS লেখার পর এখানে লিখবেন টিকটক। এটা লেখার পর আপনি দেখতে পারবেন যে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি যেটা করবেন, জাস্ট প্রথম ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনি জাস্ট ইনসার্টের লিঙ্ক, অর্থাৎ আপনি যে লিঙ্কটি কপি করছেন আপনি এখান থেকে সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। তো আমি এখান থেকে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনি এখান থেকে ডাউনলোড যে লেখা রয়েছে এই ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন যে আপনার ভিডিওটি ডাউনলোড অপশন এখানে চলে আসবে। তো আপনি দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের এখানে ডাউনলোড লিঙ্ক চলে আসছে। এখানে দুটি অপশন রয়েছে, উইদাউট ওয়াটারমার্ক এইচডি, অর্থাৎ আপনি যদি এইচডিতে ডাউনলোড করতে চান তাহলে আপনাকে একটি অ্যাড দেখতে হবে। সো যেহেতু আমি চাচ্ছি না যে অ্যাড দেখতে, এজন্য আমি এখান থেকে উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করে ডাউনলোড করে নেব। সো এখান থেকে আমি উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে ভিডিওটি অলরেডি ডাউনলোডিং হতে শুরু হয়েছে। সো অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। সো এখন আমরা প্লে করে দেখছি যে ভিডিওটিতে আসলে কোনো প্রকার টিকটকের লোগো বা ওয়াটারমার্ক আছে কিনা। সো আপনি দেখতেই পাচ্ছেন এখানে কোনো প্রকার টিকটকের নাম বা কোনো প্রকার লোগো নেই। সো এভাবে আপনি খুব সহজে এই উপায় দুটি ব্যবহার করে যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করতে পারেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এখান থেকে এই দুটি উপায়ের মধ্যে কোন উপায়টি আপনার কাছে বেস্ট লেগেছে। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে কোনো আরও একটি নতুন টেক বিষয় নিয়ে বা নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক নিয়ে।